আজ বারো রবিউল আউয়াল হবে, জশ্নে জুলুস বার হবে। আমি বললাম জশ্নে জুলুস করাটা কোনো অপরাধ নয়, জশ্নে জুলুস তুমি করো, অপরাধ নয়। তুমি নবীর জন্য মহব্বত করো, তুমি ঝান্ডা টাঙাও, মিলাদুন নবী করো, কিন্তু জশ্নে জুলুসের নাম নবী নবীর মহব্বত নয়, মিলাদুন নবীর নাম নবীর মহব্বত নয়। নবীর মোহাম্মদ মহব্বত হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তরিকা, কি সুন্নাহ আমাদের কাছে ছেড়ে গেছেন, সেই তরিকার সঙ্গে যদি তুমি জশ্নে জুলুস করো তাহলে বলবে হ্যাঁ তুমি সচ্চা নবীর আশিক। সেই তরিকার সাথে যদি মিলাদুন নবী করো তাহলে বলে হ্যাঁ সত্য তুমি নবীর মহব্বত করনেওয়ালা। না হলে বলবে নবী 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 মানি, নবীর সুন্নত মানি না, এটা কি করে হয়, এটা আমার বুঝা আসে না। তার জন্য দুটো হাদিসের টুকরো আমি আপনাদেরকে শুনিয়ে দিই। একজন ব্যক্তি এসেছেন আমার রসুলের কাছে মেহমান হয়ে, ইয়া রাসূলুল্লাহ আমার বড় ক্ষুধা লেগেছে, যদি আমাকে কিছু খেতে দেন। আল্লাহ রসুল বললেন তাই তোমার বড় খিদা লেগেছে? বলে জি হ্যাঁ আমার বড় ক্ষুধা লেগেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজহা আজহা যে মুতাহহারাত, অর্থাৎ আমাদের আম্মা জানেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রীদের কাছে খবর নিলেন কার ঘরে কি আছে। হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খবর পাঠালেন। হযরতে সালমা বললেন ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আজ চার দিন রুটি পাকানো হয়নি। কতদিন? তার মানে কিছু নেই, কি খেতে দেবো? আল্লাহ রসুল মসজিদের নববীতে এসে এলান করলেন, ও আমার সাহাবারা, তোমাদের কারোর ঘরে রুটি হবে? আমার কাছে একজন মেহমান এসেছেন, সেই মেহমানকে একটু খাওয়াতে হবে। একজন গরিব সাহাবা তিনি দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মেহমানটাকে আমার বাড়িতে নিয়ে যাব, আমি ওকে পেট ভরে খানা খাইয়ে দেবো। মেহমানটাকে নিয়ে চলে আসলেন আল্লাহ নবীর সাহাবা বাড়িতে। বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, স্ত্রী বাড়িতে কি আছে বলো? স্ত্রী বলছেন, স্বামী তোমার আর আমার খাবার মতো কিছু নেই, আমাদের যে বাচ্চা আছে দুটি, বাচ্চার খাবারের মতো অল্প কিছু আটা আটা রয়েছে, যেটি যেটা দিয়ে রুটি বানালে আমার বাচ্চার হবে, আমার আর তোমার হবে না। স্বামী বললেন রুটিটা পাকিয়ে ফেলো তাড়াতাড়ি। স্ত্রী রুটি পাকিয়ে ফেললেন। বলো স্ত্রী, আমি রসুলের মেহমান নিয়ে এসেছি আমার বাড়িতে, রসুলকে আনেননি? রসুলকে যদি আনতেন অনেক উঁচু পর্যায়ের কথা হতো, আলাদা বিষয়। না, একজন পথিক, একজন অচেনা মানুষ যে রসুলের কাছে মেহমান হয়ে এসেছেন, সেই মেহমানকে নিয়ে এসেছেন নিজের বাড়িতে খাওয়ানোর জন্য। স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি সন্তানগুলোকে বাহানা করে ওদেরকে ঘুম পাড়িয়ে দাও। দেখুন, বড়দের যদি খানা খাওয়া না হয় অত কষ্ট হয় না, সন্তান যদি কিছু খেতে না পায়, আর বাপ যদি সারাদিন চলে যাওয়ার পরে সন্তানের কিছু মুখের কাছে তুলে না দিতে পারে, সেই বাপের কলিজার কলিজা থাকে না, ফেটে যায়, ঠিক কিনা? মা প্রয়োজনে ভিক্ষা করতে মা লজ্জাবোধ করে না, মা লজ্জাও লাগে না, ভিক্ষা করে হলেও আমার সন্তানকে খাওয়াবো, কারণ মা সহ্য করতে পারে না এটা। নিজের ক্ষুধার্ত সহ্য করে নেবে, স্বামীর ভুকা সহ্য করে নেবে, কিন্তু সন্তানের ভুকা ক্ষুধার্ত না বাপের সহ্য হয় না মায়ের সহ্য হয়। অর্থাৎ সাহাবী বললেন, ও স্ত্রী, সন্তানকে বাহানা করে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়িয়ে দেওয়া হলো। স্ত্রী বলছেন, ওগো স্বামী, রসুলের তরিকা হলো, রসুলের সুন্নাহ হলো, রসুলের আদর্শ হলো, কোন বাড়িতে যখন কোনো মেহমান আসে তাকে একা খেতে না দেওয়া, এটা মেহমানকে অপমান করা, মেহমানের সাথে ঘরের কাউকে বসিয়ে দেওয়া, এটা রসুলের সুন্নাহ। তো তুমি আর রসুলের মেহমান দুজনা মিলে খানা খাবে, কিন্তু দুজনা মিলে খানা খেলে মেহমানের তো আত পেটা হবে, অর্থাৎ তার পেট ভরবে না। স্বামী বললেন, স্ত্রীর সঙ্গে যুক্তি করছেন, দেখুন কোন উচ্চ পর্যায়ের স্ত্রী। বললেন, ওগো স্ত্রী, আমি আর রসুলের মেহমান যখন খানা খেতে বসবো, তুমি আলোটা, বাতিটা, প্রদীপটা নিভিয়ে দেবে। নিভানোর পরে আমি আর মেহমান যখন দুজনা মিলে খানা খাবো, আমি অভিনয় করব। খানা খেলে যেমন মুখে আওয়াজ হয়, আমি ওই আওয়াজটা অভিনয় অভিনয়ের সাথে করব, অথচ আমি কিছু খাবো না। আর মেহমানকে বলবো আপনি খেয়ে যান, আপনি খেয়ে যান, এই তো আমি খাচ্ছি। মেহমানের পেট ভরে যাবে। রসুলের সুন্নাহ, আদর্শ সুন্নাহ আমাদের ভিতরে আমল হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হবে, আমরা খুশি হয়ে যাব। বলল ঠিক আছে। রুটি হাজির করা হলো মেহমানের সামনে। মেহমানের সামনে ঘরওয়ালা বসে বললেন, রসুলের সাহাবী বিবি কথা মতো বাতিটা নিভিয়ে দিলেন অভিনয় করে। আল্লাহ রসুলের সাহাবী খানা খাচ্ছেন আর মেহমানকে খাওয়াচ্ছেন, নিজে খাচ্ছেন না, মুখে আওয়াজ করছেন, বলছেন ভাই আমি খাচ্ছি, তুমি তাড়াতাড়ি খাও, খাও তাড়াতাড়ি। সারা রাতের রাতের প্রথম অংশে ওই রসুলের সাহাবী আর ওই মেহমানটা দুজনা মিলে যে খানা খেলেন, এই অভিনয়ের অভিনয়ের জন্য রসুলের যে মেহমানটাকে নিয়ে এসেছিলেন সাহাবী, মেহমানের পুরো পেট ভরে গেল। রসুলের সাহাবীর খাওয়া হলো না, বাচ্চাদের খাওয়া হলো না। চিন্তা করেছেন কি হামদার্দি, কি মহব্বত আর ভালোবাসা, কি হামদার্দি, কি ন্যায়ের নীতি রসুলের মহব্বত পোষণ করেছিলেন অন্তরের ভিতরে। আজ আমাদের অন্তরের ভিতরে না রসুলের মহব্বত আছে, না রসুলের আদর্শ আছে, না রসুলের সুন্নাহ আছে। জশ্নে জুলুস করো, কই তুমি কজনকে খোঁজ রেখেছো? ক্ষুধার্তকে তুমি কটা ক্ষুধার্তকে তুমি খাইয়েছো বলো? জশ্নে জুলুস করছো, মিলাদুন নবী করছো, বলো তুমি রসুলের আদর্শ অনুযায়ী বস্ত্রহীনকে কটা বস্ত্রের ব্যবস্থা করেছো? বলো, বলো তুমি রসুলের আদর্শ কটা এতিম সন্তানকে কোলের কাছে ডেকে নিজের সন্তান মনে করে তাকে আদর করেছো? পারোনি। আর বলছো মিলাদুন নবী জশ্নে জুলুস বারো রবিউল আউয়াল, এর নাম বারো রবিউল আউয়াল নয়, এর নাম জশ্নে জুলুস নয়। খাওয়া হয়ে গেল। ভোরবেলা ফজরের রক্তে রসুলের সাহাবী পৌঁছে গেছেন মসজিদে নববীতে। প্রথম কদম পা মসজিদে নববী রাখবেন, রসুল সেখানে হাজির আছেন। মুচকি হেসে বললেন, ও মোহাব্বতের সাহাবা, রাত্রে যে আমল করেছো ওই আমল তুমি আর তোমার বিবি মিলে দুজনা মিলে আল্লাহর মেহমানের সাথে যে ব্যবহার করেছো ওই ব্যবহারে আমার আল্লাহর ভালো লেগে গেছে, আমার আল্লাহর বড় পছন্দ হয়েছে, আমি রসুলুল্লাহ আমারও পছন্দ হয়েছে, আমার আল্লাহ পাক সিলেক্ট করেছেন, আল্লাহ পাক তুমি আর তোমার স্ত্রীকে জান্নাতি ঘোষণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরই নাম জশ্নে জুলুস, এর নাম মিলাদুন নবী। মিছিল করলে মিলাদুন নবী হয় না, মিছিল করলে জশ্নে জুলুস হয় না। বিশ্ব নবীর কাছে একজন এতিম এসেছেন, বাচ্চা ছেলে। ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম, আমার আব্বা মারা গেছেন, আমার মা, আমার বোন আর আমি। বাপ যখন মরে যায়, নাবালক সন্তান যদি থাকে আর তার পিছনে যদি বোন থাকে আর মা থাকে, কত বড় পাহাড় তার বুকে চাপা থাকে, একমাত্র সেই বোঝে, অন্য কেউ বুঝতে পারে না। তার কলিজার কলিজা থাকে না, তার বাচপান আর বাচপান থাকে না, তার জওয়ানি আর জওয়ানি থাকে না, তার সুখ আর সুখ থাকে না, সব বিসর্জন দিতে হয় কি হয় না? ওই বাচ্চাটি এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে এক সপ্তাহ হয়ে গেল আমি খেতে পাইনি, আমার ছোট্ট বোন তারও খাওয়া হয়নি, আমার মাও খাওয়া মারও খাওয়া হয়নি। আমার মা বলেছেন, বাবা তোমার কষ্ট, এতিমের কষ্ট কেউ বুঝবে না, মদিনাওয়ালা, মোস্তফাওয়ালা, কামলিওয়ালার কাছে চলে যাও, তিনি একমাত্র এতিমের দরদ, এতিমের কষ্ট, এতিমের দুঃখ বুঝতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে মা আয়েশার ঘরে গেলেন। আয়েশা কিছু আছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুধুমাত্র একুশটা খেজুর ছিল। কটা খেজুর? একুশটা। একুশটা খেজুর একজনেরই তো হবে না, রসুলেরও খাওয়া হয়নি, মা আয়েশারও খাওয়া হয়নি। একুশটা খেজুর নিয়ে এসে আমার রসুল বললেন, ও বাবা, একুশটি খেজুর তোমাকে সাতটা দিলাম, তোমার মাকে সাত পিস দিলাম, আর তোমার বোনকে সাত পিস দিলাম, তিনজনার সাতটা করে ভাগ করে দিলাম। এই খেজুরের ভিতরে আমার লালা মোবারক লাগিয়ে দিলাম। এই খেজুরের ভিতরে আল্লাহ পাক এত বরকত দেবেন, পুরো বছর একুশটা খেজুর তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতিমের প্রতি কি মহাব্বত, এতিমের প্রতি কি ভালোবাসা বিশ্ব নবী দেখিয়েছেন। বলো রবিউল আউয়াল মাসে কটা এতিমের মুখে হাসি ফুটিয়েছো তুমি বলো, বলো রবিউল আউয়াল মাসে কটা এতিমের কোলে তুমি কাপড় তুলে দিয়েছো, এতিমের মাথায় হাত বুলিয়েছো বলো। আমার রাসূল যখন এতিমটাকে বিদায় দিচ্ছিলেন, একজন সাহাবা দৌড়ে আসলেন আর এতিমটাকে পাঁজা মেরে ধরলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। এমনি মনে হলো তাই করলেন। আমার রাসূল জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি এমন ব্যবহার করলে কেন? ইয়া রাসূলুল্লাহ, এতিম তো, ও যে কথাগুলো বললো বড় আমার দুঃখ লেগেছে, আমি এমনি একটু মহাব্বত করলাম, ভালোবাসলাম, মাথায় হাত বুলিয়ে দিলাম। বিশ্বনবী বললেন, সাহাবা তুমি এমনি করেছো, তবে এটা এমনি হয়নি, এটা সাধারণ মহাব্বত হয়নি। তুমি যে ওকে আদর করে আদর করলে, ওকে তুমি জড়িয়ে ধরলে, ওর মাথায় তুমি হাত বুলিয়ে দিলে, ওই এতিমের যতগুলো চুল তোমার হাতের ভিতরে স্পর্শ করেছে ততগুলো সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছেন। প্রতিটা চুলের বিনিময়ে একটা করে নাকি তুমি পেয়ে যাবে, একটা করে শুধু নাকি নয়, একটা করে তোমার গুনাহ মাফ হয়ে যাবে। শুধু একটা গুনাহ মাফ নয়, একটা করে মর্তবা আল্লাহ তাআলা তোমার উচ্চ দান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এতিমের চুল তোমার হাতের তালুতে যতগুলো লেগেছে, প্রতিটা চুলের বিনিময়ে একটা করে নেকি লেখা হবে, একটা করে গুনাহ ক্ষমা হবে, আর একটি মর্তবা আল্লাহ পাক তোমাকে উঁচু করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি চুল লাগ একটি চুল যদি আপনার হাতে স্পর্শ করে, তিনটি সম্মানের অধিকারী আপনি হয়ে যাবেন। বলুন, এই রবিউল আউয়াল মাসে কটা এতিমকে প্যার করেছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন? যদি ভালোবেসে থাকেন, এর নামই বারে রবিউল আউয়াল। কটা বস্ত্রহীনকে বস্ত্র দান করেছেন? যদি করে থাকেন, এর নাম বারে রবিউল আউয়াল জশ্নে জুলুস মিলাদুন নবী। আর যদি না করে থাকেন, এমন বারো রবিউল আউয়াল জশ্নে জুলুসে না আমার আল্লাহ খুশি হবে, না আমার নবী খুশি হবে। আজ ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, চতুর্থ পাঠ, পুরো মাস ধরে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার থেকে বলার থেকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।